এবং এই লাইটগুলোর বারো মাসের ওয়ারেন্টি আমাদের কাছে পেয়ে যাবেন। এবং বারো মাসের ওয়ারেন্টি শেষ হলে কি আপনার এই লাইটটি ফেলে দিতে হবে? না ভিউয়ার্স, এটা ফেলে দিতে হবে না। দেখেন এইখানে কিন্তু এক দুই তিন চার, চারটা স্ক্রু আছে। এই চারটা স্ক্রু খুললে আপনার এই গ্লাসটা কিন্তু আলাদা হয়ে যাবে। আলাদা হওয়ার পরে এই যে ভিতরের যে চোখগুলো আছে, এই চোখগুলো আমাদের কাছে আপনারা আলাদাভাবে কিনতে পারবেন এবং ভিতরের যে সার্কিট আছে সার্কিটগুলো আমাদের কাছে পেয়ে যাবেন। তো আপনি চাইলেই বারো মাসের পরে আমাদের কাছ থেকেও সার্ভিস করায় নিতে পারবেন বা অন্য কোথাও থেকে এই লাইটগুলো সার্ভিস করিয়ে আপনার এই লাইটটা ব্যবহার করতে পারবেন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, welcome জানিয়ে শুরু করছি আজকে আরও একটি নতুন ভিডিও। ভিউয়ার্স, আপনারা যারা মাছের ঘের, কনস্ট্রাকশন সাইট, বাড়ির উঠান, ফুটবল খেলার মাঠ, ক্রিকেট খেলার মাঠ আলোকিত করতে চান, ভালো মানের লাইট খুঁজছেন পাচ্ছেন না, তাদের জন্য হচ্ছে আজকের এই ভিডিওটি। ভিউয়ার্স, আজকে আপনাদেরকে এমন কিছু লাইটের সাথে পরিচয় করে দিব যা আপনি চার পাঁচ বছর ইউজ করলেও কোনো সমস্যা হবে না। ভিউয়ার্স, আপনারা যারা কম দামে কিছু হ্যালোজিং লাইট খুঁজছেন তাদের জন্য রয়েছে আকর্ষণীয় কিছু লাইট। ভিউয়ার্স, প্রথমে আপনাদেরকে যে লাইটটি আমরা দেখাবো, আসেন একটু ক্যামেরাটা নিয়ে সামনে চলে আসেন। দেখেন এইখানে আমার কাছে বেশ কিছু লাইট ডিসপ্লে করা আছে। এইখানে দেখেন পঞ্চাশ ওয়াটের এইখানে একটি লাইট আছে এবং এইখানে একটি লাইট আছে। দুইটা লাইট কিন্তু দেখতে সেম সেম কোয়ালিটি, ঠিক আছে, কিন্তু ভিতরে যে পার্টস পাতি এবং লাইটের আলো এগুলো কিন্তু অনেক ডিফারেন্স আছে। তো প্রথমে আপনাদেরকে এই লাইটটি সম্পর্কে একটু বলি। ভিউয়ার্স, এটা হচ্ছে পঞ্চাশ চুয়ান্ন মডেল। দেখেন এখানে পঞ্চাশ চুয়ান্ন মডেলটা আছে, একটু কাছ থেকে দেখান। এবং এইখানে পঞ্চাশ ওয়াট আছে এবং এখানে আইপি সিক্সটি সিক্স আছে। এবং এই লাইটটি কিন্তু সিওবি লাইট বলি আমরা। এবং এই লাইটটি আপনি চাইলে বৃষ্টির ভিতরে ব্যবহার করতে পারবেন, ঠিক আছে, কোনো সমস্যা হবে না। কিন্তু এই লাইটটির কোনো ওয়ারেন্টি গ্যারান্টি থাকছে না। এবং আমাদের এইখানে যে লাইটটি দেখতে পাচ্ছেন, এই লাইটটির দেখেন এটা হচ্ছে এনার্জি টেক প্লাস ব্র্যান্ডের পঞ্চাশ ওয়াট আইপি সিক্সটি সিক্স পঞ্চাশ চুয়ান্ন, সেম জিনিস দেওয়া আছে, কিন্তু এটা হচ্ছে ব্র্যান্ডের প্রোডাক্ট। এবং এইখানে এটা এলইডি চিপস দেওয়া আছে, এটা বলি আমরা সিওবি এলইডি চিপস। তো এই লাইটটি আপনারা বৃষ্টির ভিতরে ইউজ করতে পারবেন। তো এই লাইট আর এই যে লাইটটি, এই দুটি লাইটের ভিতর ডিফারেন্স হচ্ছে এই লাইটটি হচ্ছে গ্যারান্টি ছাড়া এবং এই লাইটটি হচ্ছে গ্যারান্টি সহ। এনার্জিটেক প্লাস ব্র্যান্ডের লাইটগুলো হচ্ছে এক বছরের ফুল ওয়ারেন্টি আপনারা পেয়ে যাবেন। ভিউয়ার্স, এই লাইটের প্রাইসটা আমরা রাখতেছি আঠারোশো পঞ্চাশ টাকা এবং ওয়ারেন্টি ছাড়া এই লাইটের প্রাইসটা রাখতেছি মাত্র নয়শো পঞ্চাশ টাকা। ভিউয়ার্স, নয়শো পঞ্চাশ টাকা হলে আপনারা এই ওয়ারেন্টি ছাড়া লাইটটি আপনারা পেয়ে যাবেন এবং আঠারোশো পঞ্চাশ টাকা হলেই এক বছরের রিপ্লেস গ্যারান্টি সহকারে এই লাইটটি আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। ভিউয়ার্স, এই লাইটগুলো আপনি নিলে চার থেকে পাঁচ বছর কমপক্ষে টানা ইউজ করতে পারবেন, আশা করি এর ভিতরে কোনো সমস্যা হবে না। তো এরপর আপনাদেরকে যে লাইটটি দেখাবো সেটা হচ্ছে দেখেন এটারই হান্ড্রেড ওয়াট এবং এইটারও হান্ড্রেড ওয়াটটা দেখাই। এই দুইটা লাইট দেখেন, দুইটাই কিন্তু দেখতে সেম সেম, কিন্তু এই লাইটটার ওয়ারেন্টি গ্যারান্টি নাই এবং এই লাইটের কিন্তু ওয়ারেন্টি গ্যারান্টি আছে। এবং এই দুইটা লাইটের আলো কিন্তু সেম না, হ্যাঁ, দাম অর্ধেক অর্ধেক হইলেও আলো কিন্তু সেম না। তো অনেকে ভাবতেছেন যে ভাই আমি অর্ধেক দাম দেয়া এই সেম লাইট পাইতেছি, তো আমি ডবল দাম দেয়া এই লাইটগুলো কেন কিনবো? তো তাদের উদ্দেশ্যে বলতেছি ভাই, আলো এবং ভিতরের যে সার্কিট, মেইন যে জিনিসটা সেটা হচ্ছে সার্কিট, এই সার্কিটগুলো কিন্তু অনেক চেঞ্জ দেওয়া আছে ভিতরে, ঠিক আছে? তো প্রথমে আপনারা দেখেন, তো ভিউয়ার্স এই লাইটগুলোর যে বর্তমান দাম আছে সেটা হচ্ছে এই আমার হাতের এই লাইটটি হচ্ছে পনেরোশো পঞ্চাশ টাকা দাম, এবং এই যে লাইটটি দেখতে পাচ্ছেন এটা ওয়ারেন্টি সহকারে বারো মাসের ওয়ারেন্টি, এই লাইটটির দাম হচ্ছে চব্বিশশো পঞ্চাশ টাকা। তো এই যে পনেরোশো পঞ্চাশ টাকার লাইটটি এখন বর্তমানে আমরা একটি অফার দিচ্ছি, সেটা হচ্ছে চোদ্দোশো পঞ্চাশ টাকা হলেই এই পনেরোশো পঞ্চাশ টাকা দামের হান্ড্রেড ওয়াট লাইটটি ক্রয় করতে পারবেন। এবং এই যে চব্বিশশো পঞ্চাশ টাকার যে লাইটটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে তেইশশো পঞ্চাশ টাকা হলেই এই লাইটগুলো বর্তমানে ক্রয় করতে পারবেন। ভিউয়ার্স, এই লাইটগুলোর পরে কেউ যদি আরও বেশি ওয়াট চান তাদের জন্য হচ্ছে দুইশো ওয়াট। দেখেন এইখানে একটি দুইশো ওয়াটের লাইট রয়েছে, এটা হচ্ছে এনার্জিটেক প্লাস ব্র্যান্ডের দুইশো ওয়াট পঞ্চাশ চুয়ান্ন, এটাও কিন্তু সম্পূর্ণ ওয়াটারপ্রুফ। এবং এই যে পিছনে দেখেন, পিছনে কিন্তু সম্পূর্ণ হিটসিং আছে। তো এই লাইটের প্রাইস হচ্ছে তিন হাজার নয়শো পঞ্চাশ টাকা, মাত্র তিন হাজার নয়শো পঞ্চাশ টাকা হলেই এই লাইটটা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। তো এরপরে দুইশো ওয়াটের যে কম দামি লাইটটা আছে এটাও দেখাই। এই যে দেখেন, এটা কিন্তু অলমোস্ট প্রায় কাছাকাছি দেখেন, কিন্তু এটার দাম কিন্তু ভিউয়ার্স অনেক কম। দেখেন এই লাইটেরও কিন্তু চার চারটা স্ক্রু আছে, এক দুই তিন চার। হ্যাঁ, এই লাইটটিও কিন্তু আপনারা খুলে সার্ভিস করতে পারবেন। আবার আরেকটি লাইট আছে, সেটা আমি আমার কাছে এই মুহূর্তে শেষ হয়ে গেছে, সেটা হচ্ছে এই স্ক্রুগুলো থাকবে কিন্তু গ্লাসটা খুলতে পারবেন না, তো ওইটা কিন্তু একদমই ওয়ান টাইম ফেলে দিতে হবে। হ্যাঁ, তো এই লাইটটি আপনারা এই যে ভিতরের চোখগুলো আছে এগুলো সার্ভিস করতে পারবেন। তো এগুলোর প্রাইস হচ্ছে মাত্র উনত্রিশশো পঞ্চাশ টাকা, কিন্তু এই লাইটের কোনো গ্যারান্টি ওয়ারেন্টি থাকছে না। এগুলো নষ্ট হলে আপনার নিজ দায়িত্বে নিজ খরচে এই লাইটগুলো আপনার সার্ভিস করে নিতে হবে। এবং এই লাইটটি কিন্তু সম্পূর্ণ ওয়াটারপ্রুফ, আপনি বৃষ্টির ভিতরে এই লাইটটি আপনি চালাতে পারবেন। তো এরপরে আরও একটি লাইট দেখাবো, সেটা হচ্ছে সামনে শীত আসতেছে, এই শীতে যারা স্টুডেন্ট আছে, যারা কম খরচে ব্যাডমিন্টন খেলতে চায় বা নাইট ক্রিকেট টুর্নামেন্ট খেলতে চায়, যে ভাই আমি একদমই বাজেট কম, কম দামে কিছু লাইট দেখান, তাদের জন্য হচ্ছে এই যে দেখেন টিন হ্যালোজিন লাইট নিয়ে আসলাম। এই যে আমার হাতে দেখেন, এটা হচ্ছে পঞ্চাশ ওয়াটের একটি টিন হ্যালোজিন লাইট এবং এটা হচ্ছে হান্ড্রেড ওয়াটের একটি টিন হ্যালোজিন লাইট। তো ভিউয়ার্স, এই লাইটগুলো কিন্তু আপনারা বৃষ্টির ভিতরে চালাতে পারবেন না, বৃষ্টি ছাড়া, যেমন ধরেন কুয়াশার ভিতরে চালাতে পারবেন শীতের সময়, বা শীতের সময় আপনার এই লাইটগুলো চালালে কোনো সমস্যা হবে না, কিন্তু বৃষ্টি হলে প্রবলেমটা দেখা দিবে। তো এগুলো যারা ক্রয় করে তারা ম্যাক্সিমাম চার পাঁচ বছর ইউজ করে, এবং এগুলো যদি পানিতে না ফালান তাহলে কোনো সমস্যা হয় না আশা করি। তো এই লাইটগুলো আপনারা একদম বাজেট ফ্রেন্ডলি কিনতে পারবেন। যেমন এই যে লাইটটি দেখেন চারশো পঞ্চাশ টাকা মাত্র, পঞ্চাশ ওয়াটের এই যে লাইটটি মাত্র চারশো পঞ্চাশ টাকা। এবং আমার হাতে থাকা দেখেন এটা হচ্ছে একশো ওয়াটের, এটারে বলি আমরা ঢালাই বডি বা টিন বডি। তো এই লাইটটি সাতশো পঞ্চাশ টাকা, মাত্র একশো ওয়াট হচ্ছে সাতশো পঞ্চাশ টাকা। তো এই লাইটগুলো যদি কেউ একসাথে দশ পিস ক্রয় করে তার জন্য থাকবে আকর্ষণীয় ডিসকাউন্ট। তো এই ডিসকাউন্টটা জানার জন্য আপনারা অবশ্যই অবশ্যই স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলে আপনারা জেনে যাবেন যে ভাই দশ পিস আমি এই লাইট নিব, আমার জন্য কত টাকা রাখবেন, এটা আমরা মেসেজে বলে দিব। এক পিস দুই পিস যারা নেবেন তাদের জন্য সাতশো পঞ্চাশ টাকায় ফিক্সড। তো এরপরে আপনাদেরকে আরও একটি লাইট দেখাই, সেটা হচ্ছে হ্যালোজেন লাইট। এইটা হচ্ছে সেই প্রাচীনকালের একটি হ্যালোজেন লাইট। তো ভিউয়ার্স, এই লাইটগুলো দেখেন, ভিতরে হচ্ছে কাটিস সিস্টেম, একটু কাছ থেকে দেখান, ভিতরে কাটিস সিস্টেম। তো এই কাটিসগুলো কেটে গেলে আপনি আবার চেঞ্জ করে লাগাতে পারবেন মাত্র পঞ্চাশ টাকার বিনিময়ে। মাত্র পঞ্চাশ টাকার বিনিময়ে একটি হ্যালোজেন লাইট আপনি আবারও সার্ভিস করে চালাতে পারবেন। তো এই ফ্রেমটা আমরা দাম রাখতেছি মাত্র চারশো পঞ্চাশ টাকা। চারশো পঞ্চাশ টাকা হলে এই ফ্রেমটা আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। এবং ভিতরের যে বাল্বটা আছে এটার দাম হচ্ছে মাত্র পঞ্চাশ টাকা। তাহলে কত হলো? চারশো পঞ্চাশ আর হচ্ছে পঞ্চাশ, পাঁচশো টাকা হলে আপনি পাঁচশো ওয়াটের একটি হ্যালোজেন লাইট ইউজ করতে পারবেন। ভিউয়ার্স, এই লাইটগুলো দিয়ে আমরা একটা সময় ব্যাডমিন্টন খেলেছি, ক্রিকেট খেলেছি। তো এখন এলইডি লাইট চলে আসাতে আমরা এই লাইটগুলো কেউই কিন্তু ক্রয় করতে চাই না, কারণ হচ্ছে এই লাইটগুলোতে কিন্তু পাঁচশো ওয়াট বিদ্যুৎ খরচ হয়, আর যেখানে এলইডি লাইট পঞ্চাশ ওয়াট, একশো ওয়াট এবং দুইশো ওয়াট খরচ হয়, সেখানে এটাতে খায় পাঁচশো ওয়াট। তো আপনি অবশ্যই কারেন্ট বিল বাঁচানোর জন্য এলইডি লাইট ক্রয় করবেন। তো এরপরে আপনাদের কাছে দেখেন এইখানে আরো বড় সাইজের লাইট রয়েছে, এগুলো হচ্ছে ছয়শো ওয়াট। দেখেন, যাদের ছয়শো ওয়াট প্রয়োজন মাছের ঘের বা বড় মাঠের জন্য, তারা এই ছয়শো ওয়াটের লাইটগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। এবং এখানে দেখেন চারশো ওয়াটের লাইটও কিন্তু রয়েছে, হ্যাঁ চারশো ওয়াট রয়েছে। তারপরে একশো ওয়াটের কিন্তু আরো একটি লাইট ওভা ব্র্যান্ডের মডেল রয়েছে, লাইট ওভা ব্র্যান্ডের এই যে এখানে আরো একটি মডেল আছে। তো এই লাইটটি দেখেন, এই লাইটের একশো ওয়াটের দাম হচ্ছে আটত্রিশশো পঞ্চাশ টাকা, এটা হচ্ছে লাইট ওভা ব্র্যান্ড। তো এই লাইটগুলো কিন্তু সম্পূর্ণ হিটসিং, আপনি দেখেন ফুল বডিতে কিন্তু হিটসিং দেওয়া আছে, আর নাম হচ্ছে লাইট ওভা। তো এই লাইটগুলো সম্পূর্ণ ওয়াটারপ্রুফ এবং এগুলো আপনারা বৃষ্টির ভিতরে চালাতে পারবেন। এবং এই লাইটগুলো এক বছরের ভিতরে কোনো সমস্যা হলে আমরা আপনাদেরকে চেঞ্জ করে দিব। তো এরপর আরও একটি মডেল দেখেন, এইখানে যে মডেলটা আছে এই লাইটের প্রাইস হচ্ছে পাঁচ হাজার পাঁচশো পঞ্চাশ টাকা। আর এটা হচ্ছে একশো পঞ্চাশ ওয়াট, যাদের একশো পঞ্চাশ ওয়াট হাই কোয়ালিটি ব্র্যান্ড আলো দেয় এরকম লাইট দরকার, তারা এই একশো পঞ্চাশ ওয়াটের লাইট ওয়া ব্র্যান্ডের এই লাইটটি ক্রয় করতে পারেন। এটা হচ্ছে পাঁচ হাজার পাঁচশো পঞ্চাশ টাকা। আর এই যে চারশো ওয়াটের লাইট, এটার দাম হচ্ছে বারো হাজার পাঁচশো টাকা এবং এই যে ছয়শো ওয়াটের লাইট এগুলো হচ্ছে তেইশ হাজার টাকা। ভিউয়ার্স, এই লাইটগুলো এত দাম হওয়ার কারণ হচ্ছে দেখেন এগুলোর যে পিছনে যে হিটসিং, আপনি একটা মানুষ এই লাইটটা উঁচা করতে কিন্তু অনেক কষ্ট হয়ে যাবে, এতটাই ভারী। তো এরপর আমার এই পাশে দেখেন কিছু লাইট আছে, এই লাইটগুলো দেখাই। এখানে এই যে এখানে একটা দুইশো ওয়াটের লাইট আছে, একদম ছোট সাইজের ভিতরে। অনেক আছে যে ভাই আমি ছোটোর ভিতরে দুইশো ওয়াটের একটি লাইট খুঁজ মানে চাই, যেগুলো মোটামুটি ভালো আলো দিবে এবং দাম হইতে হবে একদম কম। তো তাদের জন্য হচ্ছে এই লাইটটি দেখেন, দুইশো ওয়াটের চার চারটি চারটি চোখ আছে, এগুলো এক একটা চোখ হচ্ছে পঞ্চাশ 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 পঞ্চাশ, টোটাল হচ্ছে দুইশো ওয়াট। তো এই লাইটের দাম হচ্ছে ছাব্বিশশো পঞ্চাশ টাকা। এই লাইটটি কিন্তু আপনারা বৃষ্টির ভিতরে চালাতে পারবেন, মোটামুটি ভালোই আলো দেয়। এই লাইটগুলো দেখতে হলে সরাসরি আমাদের শপে চলে আসবেন, আমরা আপনাদেরকে প্রত্যেকটি লাইট জ্বালিয়ে জ্বালিয়ে দেখাবো যে কোন লাইটে কেমন আলো। ভিডিওতে আপনাদেরকে লাইটগুলো জ্বালিয়ে দেখাতে পারছি না, কারণ ভিডিও খারাপ হয়ে যাবে এবং ভিডিওতে আপনারা আলো বুঝতে পারবেন না। তো দেখতে হলে চলে আসবেন সুমন লাইটিং গ্যালারি, মিরপুর দশ, গোলচক্কর, অগ্রণী ব্যাংকের ঠিক দ্বিতীয় তলা অবস্থিত। ভিউয়ার্স, এরপরে দেখেন আরও একটি লাইট দেখাচ্ছি, এই যেটাকে বললাম আমরা টিভি মডেল, এগুলো হচ্ছে চারশো ওয়াটের টিভি মডেল, ঠিক আছে। এই লাইটগুলো যদি কারো লাগে তাহলে এগুলো হচ্ছে বারো হাজার পাঁচশো টাকা। বারো হাজার পাঁচশো টাকা হলেই এই চারশো ওয়াটের লাইটগুলো আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। তো এরপরে এখানে দেখেন এসএলজি ব্র্যান্ডের আরও একটি দুইশো ওয়াট রয়েছে, এটা হচ্ছে এসএলজি ব্র্যান্ড, এগুলোরও কিন্তু এক বছরের ওয়ারেন্টি রয়েছে এবং এই লাইটটি কিন্তু সম্পূর্ণ ওয়াটারপ্রুফ এবং এই লাইটটি কিন্তু নষ্ট হলে এই যে স্ক্রুগুলো খুলে আপনি গ্লাসটা খুলে এই পার্টসপাতি যা আছে সম্পূর্ণ কিন্তু আপনি চেঞ্জ করে আবার লাইট ইউজ করতে পারবেন। এবং এই লাইটের প্রাইস আমরা রাখতেছি আটত্রিশশো পঞ্চাশ টাকা, মাত্র আটত্রিশশো পঞ্চাশ টাকা হলেই এই লাইটটি আপনারা ক্রয় করতে পারবেন। এবং এখানে দেখেন আরেকটি দুইশো ওয়াটের লাইট রয়েছে, এটা হচ্ছে নাটি ব্র্যান্ডের। তো এই লাইটটি কিন্তু দেখেন সম্পূর্ণ ওয়াটারপ্রুফ এবং এই লাইটটিও কিন্তু নষ্ট হওয়ার পর আপনি আবারও সার্ভিস করে চালাতে পারবেন এবং এই লাইটটিতে রয়েছে এক বছরের ওয়ারেন্টি। ভিউয়ার্স দেখেন এই লাইটের দাম হচ্ছে, এখানে লেখা আছে, একটু কাছ থেকে দেখান, এখানে প্রাইসটা হচ্ছে সাত হাজার পাঁচশো টাকা, সাত হাজার সরি সাত হাজার পাঁচশো পঞ্চাশ টাকা। তো এই লাইটটি এক বছরের ভিতর সমস্যা হলে আপনারা সার্ভিস করে নিতে পারবেন। তো দেখেন এটার দাম এত টাকা দাম। এবং এরপর আরেকটি লাইট দেখাচ্ছি যে দেখালাম আমরা, এগুলো হচ্ছে মাত্র উনচল্লিশশো পঞ্চাশ টাকা আর এগুলো হচ্ছে উনত্রিশশো পঞ্চাশ টাকা। তো ভিউয়ার্স সেম সেম সাইজের সেম সেম দেখতে হলেও আলো এবং কোয়ালিটি কিন্তু সেম না। তো আপনি কেনার আগে অবশ্যই যাচাই বাছাই করে তারপরে কিনবেন। তো আজকের এই ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন। এবং আপনারা যদি আমাদের এই লাইটগুলো কারো পছন্দ হয়ে থাকে, কেউ যদি কুরিয়ারের মাধ্যমে ক্রয় করতে চান, তাহলে অবশ্যই অবশ্যই স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলেই আপনারা এই লাইটগুলো আমাদের কাছ থেকে ক্রয় করতে পারবেন। এবং কেউ যদি সরাসরি এসে শোরুমে দেখে লাইটগুলো ক্রয় করতে চান তাহলে চলে আসবেন ঢাকা মিরপুর দশ নম্বর গোলচক্কর অগ্রণী ব্যাংকের দুই তলায় অবস্থিত সুমন লাইটিং গ্যালারি। আরও একটু লোকেশন দিচ্ছি, সেটা হচ্ছে মেট্রো রেলের পিলার নাম্বার দুইশো উনপঞ্চাশের পশ্চিম সাইডে অবস্থিত আনোয়ার ম্যানশন, এই মার্কেটের দোতলায় অবস্থিত সুমন লাইটিং গ্যালারি। এখানে আসলে আপনারা আমাদেরকে পেয়ে যাবেন। ভিউয়ার্স, আরও নিত্য নতুন ভিডিও আপনার মোবাইলে সবার আগে পেতে এক্ষুনি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।